Hello everyone, good morning, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভ্লগে তোমাদের অনেক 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 welcome. এখন বাজছে ওই 8:30 মতো। তো আমি একটু আগে উঠেছি, উঠে ফ্রেশ হলাম আর গাছগুলোতে জল দিলাম। দেন এখনও নিচে যাইনি, নিচে যাব, গিয়ে ড্রিঙ্কটা খাবো। আজকে ভাবছি ড্রিঙ্কটা খাবো না, আজকে একটু লেবু জল খাবো। তো একটু লেবু জল খাবো নিচে। আর জয় নেই, জয় গেল একটু বেরিয়ে, জানি না এখন কোথায় গেছে। আমি নিচে যাই, গিয়ে মাকে জিজ্ঞাসা করি টিফিনের জন্য কি হবে, সেটাও বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কাল তো আমরা বেরিয়ে যাচ্ছি, তো আজ আমাদেরকে প্যাকিং ট্যাকিং সব কিছুই করতে হবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আশা করি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে লেবু জলটা বানিয়ে নিয়েছি, লেবু জলটা আমি খেয়ে নিই। আর জয় বললো আজকে টিফিনের জন্য কিছু করতে হবে না, আমি চপ নিয়ে যাচ্ছি, ও বাইরেই আছে, তো ও চপটা নিয়ে আসুক, সে টাইমে আমি লেবু জলটা খেয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মুড়ি খাচ্ছ না ফোন দেখছো? তো আমার আর জয়ের টিফিন খাওয়া হয়ে গেছে, আমি উপরে চলে এলাম আর নিচটা একটু ঝাঁট দিয়ে এলাম রুমগুলো। এবার উপরটা ভালো করে ক্লিন করে আজকে একটু মুছে নেবো, কারণ যেহেতু আমরা 2-3 দিন থাকছি না, তো ঘরটা আবার নোংরা হয়ে এমনিতেই হয়ে যাবে। তো যাওয়ার আগে একটু ভালো করে পরিষ্কার করে দিয়ে চলে যাবো। তো চলো আমি এখন রুমটা ক্লিন করি, দেন আবার স্নান করতে ঢুকবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি স্নান করে বেরিয়ে চলে এসেছি, আর আমি এখনও চুলে সিরাম লাগাইনি। তো আমাকে অনেকেই কমেন্ট করছিল, আমি একটা হল শেয়ার করেছিলাম তোমাদের সাথে, নাইকার হল, তো সেখানে আমি একটা আমার হেয়ার সিরামের কথা বলেছিলাম, তো সেটার অনেকেই রিভিউ চেয়েছো, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো আমি এই যে এই সিরামটা ইউজ করি, তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা শেষ করে ফেলেছি, আর একটা আমি অর্ডারও দিয়ে দিয়েছি। তো এই সিরামটা আমার ভীষণ ভালো লাগে। আর এই সিরামটা হচ্ছে লরিয়াল প্যারিসের extra ordinary oil cum serum. তো এটা তুমি মানে হেয়ার ওয়াশ করার পরও লাগাতে পারো, তারপরে তুমি কোথায় বেরোচ্ছ তার জন্য চুলটা ম্যানেজেবল করতে হবে তার জন্যও লাগাতে পারো। মানে এটা অনেক রকমভাবে কাজে লাগানো যায়, এমনকি হিট প্রোটেকশন হিসাবেও তোমরা এটাকে ইউজ করতে পারো। এটা খুবই ভালো। আমি এটা দুটো বোতল শেষ করে ফেলেছি, এটা 3 নাম্বার চলছে, আর 4 নাম্বার বোতল আমি অর্ডারও করে দিয়েছি। তো তোমরা যদি চাও এটা অবশ্যই ইউজ করতে পারো। প্রাইসটা হচ্ছে, তো এটা একটু কস্টলি সিরামের তুলনায়, এখন অনেক রকম সিরাম বেরিয়ে গেছে একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, তার থেকে এটা একটু কস্টলি, বাট এটা একদম ওর্থ the price, মানে একদম তোমাদের কোনো টাকা এতে নষ্ট হবে না তোমরা যদি এটা একবার ইউজ করো। আর এটা প্রাইসটা উঠে গেছে, আমার এখন মনে পড়ছে না, তবে মনে হয় এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 699 কি 599। তোমরা যদি এটা অনলাইনে কেনো তাহলে অফার প্রাইসও পেয়ে যাবে, কারণ এটা প্রায় সময় অফারেই থাকে। তো যাই হোক, এটা তোমাদেরকে বলার ছিল, তার জন্য আমি বলে দিলাম। তো এই সিরামটা ভীষণ ভালো, তোমরা একবার ইউজ করে দেখতে পারো, তোমরা মানে রিগ্রেট হবে না এটাকে নিয়ে, এটা আমি বলতে পারি তোমাদেরকে। তো চলো আমি সিরামটা এখন অ্যাপ্লাই করে নিই। আর এটা তোমাদের বেশি লাগেও না, জাস্ট 2 পামই এনাফ তোমাদের হেয়ারের জন্য। অবশ্য হেয়ার লেন্থের ওপর ডিপেন্ড করে, আমার চুলে 2 পাম্পে এনাফ। আমি এটা পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নেবো।
তো ব্যাস আমি অ্যাপ্লাই করে নিয়েছি। হেয়ার সিরাম লাগানোর পর বা হেয়ার ওয়াশ করার পর কখনোই আমি চুল আঁচড়াই না, চুলটা আমি এরকমই রেখে দিই। তো যাই হোক চলো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি মাকে জিজ্ঞাসা করি কী করতে হবে না হবে। এমনিতে আজ যেহেতু বৃহস্পতিবার সেহেতু আজ তো নিরামিষ হবেই, তো হয়তো পোস্ত হবে। তো যাই হোক নিচে গিয়ে আমি সমস্ত কিছু জোগাড় জানতি করে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হয়েছে, আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে মুগের ডালটা একটু তেলে নেড়ে নিচ্ছি, এটা একটু সিদ্ধ করতে দেবো। আর আজ যেহেতু নিরামিষ সেহেতু বাড়িতে হবে ভাত, মুগের ডাল, পোস্ত আর চাটনি হতে পারে, এখন শিওর না আমি, মা আসুক মা বলবে। এখানে আলুগুলো ছিলে নেবো, দিয়ে ভাপাতে দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হোক সে টাইমে আমি উপরে কাপড়গুলো মেলে দিয়ে আসি, কাপড়গুলো মেলা হয়নি। এখানে আমার দুধটা ফোটানো হয়ে গেছে আর ভাতটা হয়ে গেছে। মাকে ডাকলাম, মা নামিয়ে দেবে, কারণ আমি নামাতে পারি না। আর এখানে আলুটা ভাপিয়ে রেখে দিয়েছি, এখানে ঝিঙেটা কেটে রেখে দিয়েছি, ঝিঙে আলু পোস্ত হবে। আর মুগের ডালটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, সেটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার পোস্তটা একটু পেস্ট করবো আর ডালটা ছুঁকে নিই আগে। ভাত, মুগের ডাল, পোস্ত, কাঁচা কলা ভাজা, চাটনি। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে 3:15। তো আমাদের একটু আগে খাওয়া দাওয়া হয়েছে। জয় খেয়ে নিল, জয় চলে গেল, আমিও খেয়ে উপর চলে এলাম। আর মা বাবা খেয়ে নিয়েছে, মা বাবা টিভি দেখছে। আজ উপরে চলে এলাম, এখন অনেকগুলো কাজ আছে সেগুলো করতে হবে। আর তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি যে আমরা শুক্রবার দিনকে মানে কালকে বেড়াতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি ওটা বলিনি, ওটা কালকেই বলবো। তো যাই হোক শুক্রবার দিন যাচ্ছি একটাই কারণে, সেটা হচ্ছে শনি রবি যেহেতু ছুটির দিন, তো জয়ের ছুটি থাকবে, ওই জন্যই আমাদের শুক্রবার দিন বেরোনো, যাতে আমরা দুদিন ওখানে কাটাতে পারি। আর সোমবার দিনও ছুটি আছে, যেহেতু সোমবার দিন জন্মাষ্টমী হচ্ছে, তো সেদিনও ছুটি আছে। তো আমরা শুক্রবার দিন যাচ্ছি, আবার সোমবার দিন ব্যাক করে যাব। তো যাই হোক এটাই বলার ছিল। আর ওই দেখো আমি সমস্ত কিছু বার করে রেখেছি, এখন ওগুলো গোছাতে হবে। এখন আমাকে পরেও দেখতে হবে যে কোনটা নেবো কোনটা নেবো না, গোছাতে হবে, এত টাইমও নেই হাতে। আমারটা অন্তত বার করে রেখে দিই, তারপরে জয় যখন সন্ধ্যাবেলায় আসবে তখন ওগুলো গুছিয়ে নেবো। আর সন্ধ্যাবেলায় একবার ওই বাড়িও যাবো, মায়ের সঙ্গে দেখা করতে যাবো। তো অনেকগুলো কাজ আছে। এখন একটু নেল পলিশ পরবো, যে নেল পলিশটা রিমুভ করলাম, এবার একটা নেল পলিশ পরবো। তো অনেকগুলো কাজ আছে। তো চলো আমি কাজগুলো একে একে করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সেরকম হলে তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে, না তো একবারে দেখা হবে তোমাদের সাথে বিকালে। Hello everyone, good evening. তো এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমি একটু রেডি হয়েছি। তোমাদেরকে তো বললাম যে আমি একটু ওই বাড়ি যাবো মায়ের সঙ্গে দেখা করতে। তো জয় এখনও আসেনি, জয় একটু কাজে ব্যস্ত আছে। তো আমি চলে যাব একা এখন। ও যখন আসবে তখন আমাকে ও গিয়ে নিয়ে আসবে। একটু আগে থেকে না গেলে বেশিক্ষণ বসতে পারি না, সে সন্ধ্যে সন্ধ্যেয় যায়, আবার তাড়াতাড়ি চলে আসি, তো ওই জন্য আমি এখনই যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে তো বললাম যে আমি এই বাড়ি আসবো, তো এই বাড়ি এসেছি, অনেকক্ষণ আগে এসেছি। এসে নিচে ছিলাম, মায়ের সাথে গল্প করছিলাম, সবার সাথে কথা বলছিলাম। তো তারপরে উপরে এলাম, তো এই ব্যাগটা নিলাম।
দেখি ব্যাগটাতে নিয়ে যাই আপাতত, গিয়ে যদি সমস্ত কিছু এটার মধ্যে ঢুকে যায় তো এই ব্যাগটাই নেবো, না তো দেখতে হবে কী করবো এখন জানি না। তো জয় আসছে বললো, তো জয় আসুক, দেন আমি চলে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা বাইরে চলে এসেছি, একটু আগে এলাম, তো এসে মাকে খানিক হেল্প করে দিলাম, মাকে খালি রুটি বেলে দিলাম। এই যে আমাদের রুটিও হয়ে গেছে, রুটি খাবার সবজি হয়ে গেছে, এই যে কুমড়ো বেগুন আলু দিয়ে একটা সবজি। তো এবার আমরা ডিনারটা করে নেবো। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে 12টা 20, রাত্রি 12টা 20। তো আমাদের অনেকক্ষণ আগে ডিনার হয়ে গেছে, এসে আর ভিডিওটা অন করিনি, কারণ এসে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে বসে গেছিলাম ব্যাগ গোছানোর জন্য। হয়েছে মোটামুটি আপাতত গোছানো হয়ে গেছে। তো বেশি কিছু নিতে পারছি না, কারণ বেশি বড় ব্যাগ আমরা নিতে পারবো না, কারণ যেহেতু বাইকে যাচ্ছি বুঝতেই পারছো, বড় বড় ব্যাগ নিয়ে যাওয়ার মতো জায়গা থাকে না, নিয়ে রাখতে পারবো না। তো ওই জন্য পিঠে লাগার মতো দুটো ব্যাগ নিয়েছি, ও একটা নেবে আমি একটা নেবো, আর দেখি সাইডে একটা ব্যাগ নিয়ে নেবো, ব্যাস আর ব্যাগ নিচ্ছি না। তো আমাদের মোটামুটি গোছানো হয়ে গেছে, 12টা 20 বেজে গেছে, কালকে ভোর ভোর বেরোবো, তো এবার শুয়েও পড়বো, প্রচণ্ড টায়ার্ডও লাগছে, ভালো লাগছে না আর। তো যেটুকু আর আছে সেটুকু গুছিয়ে নিই, দেন শুয়ে পড়বো আমরা। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তোমরা জানো তোমাদের কী করতে হবে, ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আগামী দিন নতুন নতুন ভালো ভালো ভিডিও আসতে চলেছে, ঘুরতে যাওয়ার ভিডিও, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, তো তোমরা আমার সঙ্গে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।